এইবার আমার কষ্টের দিন একদম শেষ। আমার কষ্ট এবার মনে হয় অনেকটাই কমলো। দেখো দেখো তোমরা, আমার মেয়েটা আজ কত কাজ করতে শিখে গেছে, কত কাজ করছে। সত্যি কি বড় হয়ে গেল? দেখতে দেখতে এতটাই বড় হয়ে গেল চোখের সামনে বুঝতেই পারলাম না। Hello everyone, welcome back to my channel. Good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Seuli lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। এখন সকাল সাতটার, এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। এইদিকে দেখো সমস্ত ঘর, মানে নিচের ঘর উপরের ঘর ঝাড় দিয়ে আমি এদিকে বিছনাটা তুলে নিচ্ছি। আর আমি কিন্তু ফ্রেশ হয়ে গেছি। আর আজকে কিন্তু মেয়ের স্কুল ছুটি, হাজব্যান্ড ডিউটিতে বেরিয়ে গেছে। আর এদিকে দেখো রাতে যে বাসনগুলো আমি জল ঝরাতে দিয়েছিলাম সেই বাসনগুলো আমি এক এক করে তুলে নিচ্ছি, কারণ না রাত্রিবেলা আমি এগুলো সব মানে গুছিয়ে রেখে দিই, ওভেন পরিষ্কার করে রেখে দিই। আর এই বাস্কেটে সব বাসনগুলো জায়গা জিনিস জায়গায় এইভাবে রেখে দিই আমি, তাহলে আমার সুবিধা হয়। আর প্রত্যেকটা বাসনে দেখো জলগুলো ঝরিয়ে গেছে। আর এইদিকে দেখো আমি কাজ করছি আর আমার মেয়ে এসে আমাকে হেল্প করছে। আমার সত্যি আমার মানে কষ্টের দিন এবার সত্যি মানে আমার কষ্টটা এবার থেকে কমলো, মানে আমার মানে কষ্ট আর হবে না এবার বলতে পারো। আমার মেয়ে দেখো কতটা বড় হয়ে গেছে, আমি যেহেতু কাজ করছি ও এসে আমাকে কতটা হেল্প করছে। এটা কিন্তু আমার মেয়েকে জানো তো মানে ছোটো থেকে আমি মানে একটু করে শেখাই, মানে যাতে ওর ভালো হোক, যাতে আমার অসুবিধা হলে আমাকে হেল্প করে। যে এত ছোটোর থেকে আমি সত্যি ওকে শেখাচ্ছি যে কোনটা কোন কাজটা করতে হবে। ওকে কিন্তু শেখানোর আগে ও সবসময় আমাকে ফলো করে আর এইগুলো কিন্তু করতে থাকে। তোমরা হয়তো অনেকে ভিডিওটা দেখে বলবে যে তুমি ক্যামেরার সামনে হয়তো এগুলো দেখাচ্ছ, না একদমই না, ক্যামেরার বাইরেও আমার মেয়ে এগুলো টুকটুক করেও করে। যেহেতু আমি করি আর আমি কিছু বললেও না বলে না, সুন্দরভাবে করে। আর যেহেতু আমি একা, ও বোঝে যে দেখো একটা মা, মার কষ্ট কিন্তু একটা মেয়েরাই বোঝে, তাই না? আমরা যেমন আমার মায়েদের কষ্ট বুঝতাম, এখন আমার মেয়েও সেই কষ্টটা বুঝছে। আর এদিকে দেখো এগুলো সমস্ত বাসন বাস্কেটে রেখে আমার মেয়ে যাচ্ছে নিচে জল ভরতে। আমাদের নিচের ঘরে অ্যাকোয়াগার্ড আছে, আমার মেয়েই কিন্তু জল ভরে, আমি কিন্তু একদমই ভরি না। তো এইদিকে জল ভরতে গেল, আর আমি এদিকে কিন্তু একটু লেবু মানে সকালবেলা যেটা আমি গরম জলের সঙ্গে লেবু খাই, পাতিলেবু রস, তো সেটাই খাবো। তারপরে এইদিকে দেখো আমি কুদলি ভাজছি, এটা হয়তো অনেকে চেনো আবার অনেকে চেনো না। এই এটা রুটির সঙ্গে ভালো লাগে, আর ভাতের সঙ্গেও ভালো লাগে, কিন্তু বেশি ভালো লাগে রুটির সঙ্গে। তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে ভাজবে, খুব সুন্দর লাগে। আর তারপরে কিন্তু আমার মাছের ঝোলটাও হয়ে গেছে আগেই। আর আমি এখন কুতলিটা ভাজবো। আর কালকের একটু সোয়াবিন ছিল, তো সেটাই আমি এখন গরম করেছি, তো আমাদের দুপুরে হয়ে যাবে। আর এদিকে দেখো জিরে জিরে করে পেঁয়াজ কেটেছি, কারণ আগে এটা একটু হতে সময় লাগে, ওই জন্য পেঁয়াজটা আমি একটু পরে দিলাম। আর এদিকে কিন্তু আমার রান্না কমপ্লিট, ঘর মুছে পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে যে জামা কাপড়গুলো হালকা ভেজা ছিল সেইগুলো আমি হালকা রোদ উঠেছে তাই আমি জানলায় দিয়ে দিচ্ছি।
আর এদিকে কিন্তু মেয়েও দাঁড়িয়ে আছে, দেখো আমাকে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখে, তারপরে হেল্প করে। আর আমি কিন্তু অনেকে আমাকে বলে যে তুমি খুব মানে ছোট থেকে মেয়েকে কাজ শেখাও, কারণ আমি একটা গ্রামের মেয়ে, আমি জানি, আমি শিখেছি যে শ্বশুরবাড়িতে এসে তো সবই করতে হয় ধরো। আর এইগুলো যদি আমার মেয়েকে একটু একটু করে শেখায় এটা ভালো, মানে এটা আমার কাছে মনে হয় ভালো, তোমাদের কাছে কেমন লাগবে আমি সেটা জানি না। তারপরে কিন্তু আমার মেয়ে পুজো দেয়, মানে গোপাল সেবা করে, আমার যেহেতু গোপাল আছে আমার অনেক কাজে হেল্প করে দেয়। আর একটা মেয়ে, ও যেহেতু আমার মেয়ে, ও তো মায়ের কষ্ট বুঝবে। আর আমাকে অনেক সময় বলে তুমি কত কাজ করো, আমাকে বলবে কত কাজ করো তুমি, হ্যাঁ আমি যখন বড় হব তোমার সব কাজ আমি করে দেবো। আর এইগুলো কিন্তু আমার থেকে একটু একটু করে শেখে, আমি ওকে শেখাই, মানে দেখতে দেখতে সত্যি মেয়েটা আমার বড় হয়ে যাচ্ছে চোখের সামনে, আমার এটা খুব ভালো লাগছে। আর যখন সবাই প্রশংসা করে যে তোমার মেয়ে অত ছোট থেকে কি সুন্দর এটা ওটা করে, আমার তখন সত্যি খুব ভালো লাগে, প্রাণটা আমার জুড়িয়ে যায় যে হয়তো আমি মেয়েকে কি সত্যি আমি কিছু শেখাতে পারছি, মেয়েকে কি কিছু শেখাচ্ছি, মানে কোনো আদব কায়দা মানে সমস্ত কালচার এইগুলো যাই হোক শেখাতে পেরে আমার খুব ভালো লাগছে। আর তারপরে এদিকে দেখো আমি তো এখন আমি আর মেয়ে খেয়ে নেবো। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো, আর প্লিজ কমেন্ট বক্সে জানিও। টাটা।